জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। সেই তো বিজয় যে বিটি ভুলে মৃত্যুকে কোলে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। ভেবেছ কি কখন প্রতিটি ক্ষণ তোমায় পাহারা দেয় যে মরণ, ভেবেছ কি কখন প্রতিটি ক্ষণ তোমায় পাহারা দেয় যে মরণ। শাশ্বত এ নিয়ম কবু রোধা যায় না, তবু কেন মিছে যাও হারিয়ে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। ভাই আমার, আমাদের কাছে একজন ছিলেন সুরের ঝংকার বলা হতো, সুরের ঝংকার আমার শ্রদ্ধাভাজন বড় ভাই কারি মুবাশশির ভাই আমার পরলোক গমন করেছেন। একই সঙ্গে কত প্রোগ্রাম করলাম, আমার থেকে হয়তো দু চার বছরের বড় হবে, চলে গেছে। আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন মাথার তার চোখের মণি কলিজার টুকরো শাইখ আইনুল বারী, বিদায় নিয়েছেন আরেকজন তাবড় বক্তা আব্দুল্লাহ বিন ইদ্রিস। আমাদের কাছ থেকে পরলোক গমন করেছেন আরেকজন ঐতিহাসিক বক্তা গোলাম আহমদ মর্তুজা সাহেব। আছেন না চলে গেছেন? আছেন না চলে গেছেন? না ফেরার দেশে যেখান থেকে আর ফিরে আসবেন না। এ জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি, যে ক্ষতির আর কখনো পূরণ হবে না। এজন্যে এমন কিছু করে যান যাতে করে সমাজ আপনাকে স্মরণ রাখে, এমন কিছু করে যান যাতে করে সেদিন আপনি বদলা হিসেবে আল্লাহ জান্নাতটা পেয়ে যান। এক হাজার পাঁচশো টাকা করে চেয়েছি, আমার তো মনে হয় না বেশি কিছু চেয়েছি। মা বোন, সোনা এবং রূপা শুধুমাত্র আপনাদের অলংকার, কোন পুরুষ মানুষের জন্য সেটা হারাম, হালাল নয়, কিন্তু আপনাদের জন্য হালাল বৈধ আছে। এত সুযোগ দিয়েছে আল্লাহ আপনাদেরকে, কিন্তু আল্লাহ স্মরণ করাচ্ছে, শুনে যাও নারীরা।
পাঁচ ফিট থেকে এক মহিলা একশো টাকা নগদ আর এক বস্তা সিমেন্ট, আব্দুল সালাম নাম, এক বস্তা সিমেন্ট আর পাঁচ ফিট থেকে
আচ্ছা, কি পাঁচ পাঁচ? আচ্ছা, একজন মা আমার পাঁচ ফিট থেকে উনি দিয়েছেন একশত টাকা নগদ আর দুই বস্তা সিমেন্ট। এটা কার? আচ্ছা, তো তোমারটা কই?
পিছলিয়া পাঁচ ফিট।
আচ্ছা, আমার তরুণ উদীয়মান এক যুবক ভাইয়ের মাম্মা দিয়েছেন এক হাজার, আর আমার ভাই এক হাজার। বিয়ে হয়নি? হ্যাঁ, তো বিবিটার জন্য দিতে হবে না? না, আর কিছু তো, আর এক হাজার টাকা বিবির জন্য দাও না তো ঝগড়া লাগিয়ে দেবো। হ্যাঁ, দু হাজার দিয়েছে, আর আর কিছু তো হয়ে যাবে তো। আল্লাহ যাক, আল্লাহ আমার ভাইয়ের শরীরটাকে সুস্থ রাখুক, দোয়া করছে আমার ভাইয়ের জন্য। আচ্ছা, এক পা এক হাত আমার ভাইকে দিয়ে শুরু হোক।
আমার ভাইকে দিয়ে এক হাত শুরু হোক। এক হাজার, তিন হাজার, আর আর হবে না? আগে দিয়েছো নাকি?
টাকা কালেকশন হচ্ছে, তাড়াতাড়ি টাকা নিয়ে আয়।
গ্রামে ভাঙ্গন তোলা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যা গ্রামে দিয়েছে। আবার তিন হাজার টাকা আমার আরেক ভাই, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর।
দু হাজার দিল, এক হাজার বাকি দিয়ে ক্যাশ।
না না, তিন হাজারই নগদ।
বাহ, এক টাকা
হ্যাঁ, তিন হাজারই নগদ। আর একজন দিয়েছেন, একজন মহিলা, এক মা আমার এক হাজার টাকা, এক একশত টাকা। আসুন। আরে সর্বনাশ, আপনি মোটা সোটা মানুষ একদম কোনটা ছিলেন জি?
এখানে এটাই বাড়িয়ে যেটা এই যে বাড়িতে ছিলেন
এইটা বাড়ি কত? বাড়িটার হিসেবে টাকাটা মানানসই হলো।
এই জমি ওরই, সব এগুলো জমি ওর,
আল্লাহ সামাদ। এরকম সুযোগ কার হয় যে এরকম একটা জালসা আপনার জমিতে হয়েছে? আপনার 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 আর আর এক হাজার টাকা হবে না? দূরে?
কি নাম আপনার?
আচ্ছা আচ্ছা, দূরে, বাড়ি দূরে এক হাজার টাকা। এইটা নিব না তো, এইটা ঘুরিয়ে নেবেন নাকি? তো এক হাজার টাকা আর এক কুইন্টাল ধান আর এক কুইন্টাল ভুট্টা।
ভুট্টা হয়েছে, হয়েছে সব।
ভুট্টা হয়েছে তো নাকি ভাই? এক এক কুইন্টাল ভুট্টা, ভুট্টার দানা বড় বড় হবে দিলে। হ্যাঁ আচ্ছা, দা বাবা বড় লোক গমন করেছে। সত্যি বাবা যার নেই তার বট গাছের ছায়াটা মাথার উপর থেকে হারিয়ে গেছে। আজ বাবার কথা স্মরণ হয়েছে।
এক কুইন্টাল ধান, এক কুইন্টাল ধান
ভাই কত ভাই? হ্যাঁ, আর পাঁচশো দাও, এক হাজার টাকা দাও। নেই? জোর জুলুম নয়, আল্লাহর ঘর মসজিদের জন্য তো কত টাকা শেষ করে দাও, পাঁচশো টাকা যদি থাকে তো দেওয়ার কি।
আনুমানিক এখান থেকে ছ হাজার।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যে টাকাটা আসলো আবার ছয় হাজার টাকা। আমার আর যুবক ভাই আমার নশো টাকা হলো বাবু, খুচরো নাই? যদি তোমার জিলেপি খাওয়ার পয়সা না থাকে তাহলে বলো খুচরো দিয়ে দিছি, অসুবিধা নেই। যাক, চারশো নশো টাকা বাবু বেশি হয়ে গেল নাকি? তাহলে ঘুরিয়ে এলে যাও। যাক, লিবে না, লেলেন। যাক, আল্লাহ আমার ভাইকে কবুল করুন, আমরা বলি আমি। চিন্তা করে দেখেন, ওকে যদি আমি বলতাম যে মিষ্টি খাওয়ার জন্য আমাকে দাও দুশো টাকা, তো দিত দিত না। কিন্তু আল্লাহর ঘর নির্মাণ হচ্ছে, এমনিতেই পকেট থেকে বেরিয়ে যাচ্ছে। মা বোন আমার, আপনাদেরকে যেটা বললাম একটু কথাটা কানে দিন। এখনো পর্যন্ত একটা নাক ছাপিয়ে আর আসলো না, একটা কানের দুল অথবা একটা পায়ের তোড়া অথবা একটা চেন, যে হোক সোনা অথবা রূপা। আসুন, আর কারা কারা আছে দেবেন, অংশগ্রহণ করবেন, তাড়াতাড়ি করে আসুন। আমার যেদিন ফোরাবে দিন আসবে গহীন রাতি, ঠেকো প্রভু এ জীবনে হয় চির সাথী, আসবে গহীন রাতি। আমার যেদিন ফোরাবে দিন আসবে গহীন রাতি, আমার আমার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিবিবে যখন মনের আলো দিয়ে আসবে না কেউ গড়া ধারে, একটু আলো নিয়ে আখির আলো নিভিবে যখন, মনের আলো দিয়ে আসবে না কেউ গড়া ধারে, একটু আলো নিয়ে, সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার ঘরে তুমি থেকো সাথী, আসবে গহীন রাতি, আমার যেদিন ফোরাবে দিন, আসবে গহীন রাতি। ভাই আমার মরণ খুবই সন্নিকটে, আর কেউ নেই।
জব্বার ভাই, আর একটা ছেলে হারিয়ে গেছে, এটা এটা একবার বেটি তোমার।
পাঁচশো পাঁচশো হাজার হাজার, এটা আমাকে দিয়ে দাও, আমার মেয়ে নেই, নিয়ে চলে যায় নাকি? কি অবস্থা!
এই যে আর একটা
এই যে দেখুন কার ছোট্ট একটা বাচ্চা মেয়ে গো, কত সুন্দর ফুটফুটে। কি নাম মামনি, কি নাম তোমার? এত সুন্দর মেয়েটা হাত থেকে ছুটে যায় কেমন করে? আল্লাহ আল্লাহর নিয়ামত, এটা কি করে ছুটে যায়? আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। মা খালা যারা আছেন দেখছেন হয়তো, অবশ্যই কাউকে পাঠিয়ে দিয়ে নিয়ে যান, বাচ্চাটা আমাদের কাছে আছে। আর যদি মালিক না বেরোতে আমাকে দিয়ে দিন, আমি নিয়ে চলে যাবো। পাঁচ শত টাকা আরেক ভাই দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। এগুলো অন্য অন্য জায়গায় হয়, কিন্তু আপনাদের আমাদের দিনাজপুরে হয়তো শুনিনি, আজকে দেখলাম আর কি। হ্যাঁ আসো তো ভাই, এতক্ষণ ধরে কোনটে ছিল তুমি? কত ভাইজান? আর পাঁচশো হয় না দাদা শোনা আমার কলজা, একশো টাকা দাও তাহলে, একশো টাকা দাও নাই? ও দূরে বাড়ি যাক, পাঁচশো টাকা আমার ভাই দিয়েছে, যাক শোনার পর দূর থেকে এসেছে আমার ভাই, পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। আসুন ভাই, এবার আমার কারা কারা অংশগ্রহণ করবেন যারা এখানে বসে আছেন, আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে, এগুলো কার দান? এর কথা বলেন, কার দান? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এ বান্দা শোন। বান্দা বলে আমার মাল, আমার মাল, কিন্তু যে দিয়েছেন যিনি তিনি কে? একটু কথা বলি শেষের দিয়ে, কে? আমার বন্ধুরা, বান্দা তোমার কি তুমি শুনে নাও, যা তুমি খেয়ে হজম করে সকালবেলা পায়খানায় পায়খানা করে বের করে দিয়েছো সেটা তোমার, যা খেয়ে হজম করে পায়খানায় ঢেলেছো ওটা তোমার। আর কি বলে, যেটা তুমি পড়েছো, যে কাপড়টা পরে আছো, যেটা পরে তুমি ছিঁড়ে ফেলে দিয়েছো সেটা তোমার। আর পৃথিবীর অন্য কোন সম্পদ তোমার কখনো হতে পারে না। যখনই তুমি মারা যাবে তোমার সমস্ত অর্থ সম্পদের মালিকানা তোমার সন্তানের কাছে চলে যাবে। মরার সাথে সাথে সম্পদের মালিক কে হবে? কথা বলেন, এদিকে তাকান না গো। মরার সাথে সাথে মালিক কে? সন্তান। কি হলো?
ইসমাইলের স্ত্রী একশো টাকা নগদ, আর এই দুটা চাঁদের বালা।
আচ্ছা কি হলো? আচ্ছা, আল্লাহু সামাদ। এটা কে দিল? আচ্ছা, ইসমাইল ভাইয়ের স্ত্রী, একটু দাঁড়ান, উনি দিয়েছেন, এই যে দেখেন চাঁদির বালা দিয়েছে দুটা। তো ভাই আমার, আপনার স্ত্রী দিয়েছে দুটা, সত্যি আপনারাই পারেন এই মতো করে আল্লাহ দিনকে সাহায্য করছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, সঙ্গে একশত টাকা। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কত আর হবে একটু? নেই, বাড়ি দূরে নাকি? এখানে হবে না? হ্যাঁ, এক হাজার আর হবে না? আচ্ছা যাক, এক কি নাম, কি নাম?
জায়গা হয় না,
তামিজউদ্দিন ভাই আমার, আল্লাহ কত?
তিন কাতার করেন
বারোশো কিনে দিলেন, এটা কেমন লাগছে না? বারোশো কিনে দিলে কেমন বেমানান লাগছে না? এক হাজার টাকা একজন দিল। দেখেন এতগুলো মানুষের আশা বিশ্বাস, আপনি বেশি দান করেন তো কম কেন? শরীরটা হিসেবে পাঁচশো টাকা মানান খাইছে। এ এ বড় ভাই, ও ভাই, ও ভাইজান, ও ভাই এদিকে আসেন, এদিকে আসেন। এ ভাই, আচ্ছা হয়েছে, আপনারা একটু দাঁড়ান, এটা কত করবো? পাঁচশো টাকা এক হাজার টাকা বাকি করছি, পরে দিয়ে দেবে। তা পাঁচশো বাকি করছি, পাঁচশো বাকি করছি, পাঁচশো। মাখানার পাইকা তো মাখানা তো এবার সেরকম হয়েছে হরিশ্চন্দ্রপুরের দিকে। আচ্ছা পাঁচশো টাকা নগদ, এক হাজার টাকা বাকি। হ্যাঁ আচ্ছা দেখেন নগদে দিয়ে দেবে নাকি? আল্লাহ সামাদ। তো এক হাজার টাকার বাকি থাকলো কিন্তু, যাক এক হাজার টাকা বাকি লিখলেন, দু হাজার টাকা। হ্যাঁ না বাকি তো পরে দিয়ে দিও, যখন ব্যবসা আল্লাহ বরকত দেবে, ব্যবসায় বরকত বেড়ে যাবে ভাই আমার।
পাঁচশোটা বাকি রাখছেন তো রাখুন না, দাবি রাখা যাবে না।
হ্যাঁ তাহলে পাঁচশো, আচ্ছা দাবি নয়, তুমি দিয়ে দিও, বাস হয়ে গেল। লিখেলেন পাঁচশো টাকা, লেখেন পাঁচশো, যান পাঁচশো। তো এটা বারোশো, এটা ভাল লাগছে না শুনতে। কত? আর ভুট্টা এক কুইন্টাল। হ্যাঁ তো তাহলে এটা আর আটশো টাকা দিয়ে দু হাজার করে দেন। তো এটা আর আটশো টাকা দেন না, পকেটে নেই, হাত ভরেন না। আচ্ছা আটশো টাকা তাহলে বাকি লিখছি বড় ভাই, বারোশো টাকা আর আটশো টাকা লিখছি। আচ্ছা এক মন ধান লেখেন, তো এক মন ধানটা এক কুইন্টাল করে দেন, এক কুইন্টাল করে দেন, এক কুইন্টাল, এক কুইন্টাল বেশি নেই নাকি?
সবই দেন। থাক থাক থাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম
এই ইকবালের মা, ইকবালের স্ত্রী।
আচ্ছা ইকবালের বা ইকবালের স্ত্রী পাঁচশত কুড়ি টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসো ভাই, আর এক ভাই আমার এক হাজার টাকা, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এই এই ভাইও আল্লাহ ভাই, আর আর হবে আর কিছু? এক হাজার টাকা আর হবে? আচ্ছা ভাই দিয়ে দে, ফোন পে নাকি? আচ্ছা স্ত্রীর জন্য এক হাজার, ভাইয়ের জন্য এক হাজার আর স্ত্রীর জন্য এক হাজার, এক হাজার টাকা বাকি থেকে গেল, ওটা দাও। আজ এক হাজার আর দিয়ে দিবে দু হাজার টাকা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। স্ত্রীর প্রতি ভালোবাসা কত, স্ত্রীর নামে দিয়েছে। স্ত্রীর প্রতি ভালোবাসা কত, স্ত্রীর নামে দিয়েছে। আর কে আছেন বন্ধু আমার? আসুন চটচট করে। অসহায় এক বান্দা আমি হৃদয়হীন, আধার রাতে চলতি পথে আমি সঙ্গী।
তিন বস্তা।
অসহায় এক বান্দা আমি চিরহীন।
বাড়ি কোনখানে বাড়ি?
আধার রাতে চৌকে দিল তিন বস্তা
সায়েদ আলী হাড়ভাঙ্গা থেকে তিন বস্তা সিমেন্ট।
হাড় ভাঙা থেকে। আল্লাহ সামাদ। হাড় ভাঙা থেকে সায়েদ আলী ভাই আমার দিয়েছেন তিন বস্তা নাকি? তিন বস্তা, তিন ব্যাগ সিমেন্ট। আল্লাহ সামাদ। কি নাম? সাবিরুদ্দিন ভাই। সুলতান সুলতান কদ্দূর এখান থেকে? আচ্ছা এদিকে দেখো আহমদুল আজিজ, দু হাজার টাকা ভাই দিচ্ছেন আর দশ ব্যাগ সিমেন্ট। সুলতানপুর থেকে তামিজুদ্দিন নাকি? সাবিরুদ্দিন ভাই। তো সাবিরুদ্দিন ভাই দশ বস্তাটা আর পাঁচ বস্তা পনেরো বস্তা আগে দিয়েছেন, আগেবার পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ সামাদ। যাক আমার ভাই দু হাজার টাকা সাবিরুদ্দিন ভাই, দু হাজার টাকা নগদ, দশ বস্তা সিমেন্ট, দশ বস্তা সিমেন্ট। আল্লাহ সাল্লি আলাই, আল্লাহ বারিক। এক মন ধান কেন? ওটা এক কুইন্টাল করে দেন, এক কুইন্টাল ধান, এক কুইন্টাল। আচ্ছা এই যে দেখেন এদিকে দুশো টাকা নগদে। আর আমার ভাইজান নাম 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 সাদেক আলী ভাই আমার এক কুইন্টাল ভুট্টা নাকি আর এক মন ধান, লাহোতাড়া থেকে, এই গ্রামে বাড়ি নাকি? যাক, আর কে আছেন বন্ধু আমার অংশগ্রহণ করবে?